নমস্কার বন্ধুরা, Sabyasachi tutorial-এ তোমাদের স্বাগত। তোমরা যারা আর্টস নিয়ে পড়াশুনো করেছো, তোমাদের প্রায় শুনতে হয়েছে আর্টস নিয়ে পড়াশুনো করলে ভবিষ্যৎটা অন্ধকার, বা আর্টস নিয়ে পড়াশুনো করলে তোমাদের ভবিষ্যতে কোনো চাকরির সম্ভাবনা থাকে না। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নাও আর্টস নিয়ে পড়েই তোমরা কোন কোন দিকে কেরিয়ার করতে পারবে। তাই সেগুলি জানতে পুরো ভিডিওটি অবশ্যই দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথম যে দিকটি রয়েছে তা হলো বিএ, অর্থাৎ ব্যাচেলার অফ আর্টস নিয়ে আমরা 3 বছর পড়তে পারি, বা ব্যাচেলার অফ আর্টসে আমরা যে কোনো একটি সাবজেক্টের ওপরে অনার্স করতে পারি 4 বছরের জন্য। এটি হলো এডুকেশান পারপাস, অর্থাৎ যারা টিচিং লাইন নিয়ে খুবই ইন্টারেস্টেড তাদের জন্য রইল এই লাইনটি। এছাড়া 2 নম্বর রয়েছে
যারা ইউপিএসসি এক্সাম দিয়ে আইপিএস, আইএএস হওয়ার স্বপ্ন দেখছো কিংবা ডব্লিউবিসিএস এক্সাম ক্র্যাক করতে চাইছো, তাদের জন্য কিন্তু আর্টসের স্ট্রিমের হিস্ট্রি, পলিটি এই সমস্ত সাবজেক্টের অবদান অনেক গুণ বেশি। তাই এক্ষেত্রে আর্টসের স্টুডেন্টরা কিন্তু অনেকটা এগিয়ে থাকে।
এছাড়াও আর্টস নিয়ে পড়ে কিন্তু তোমরা ভবিষ্যতে ল নিয়ে পড়তে পারবে, অর্থাৎ আইন সংক্রান্ত যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। তোমরা হয়তো অনেকেই জানো ল নিয়ে পড়তে হলে খুব বেশি বুদ্ধির প্রয়োজন, তাই সায়েন্স থাকাটা একদম বাধ্যতামূলক। কিন্তু তা নয়, তোমরা আর্টস নিয়ে পড়েও ল নিয়ে পড়তে পারো। এরপরের যে স্ট্রিমটি রয়েছে, এরপরের স্ট্রিমটি রয়েছে বিবিএ, অর্থাৎ ব্যাচেলার অফ বিজনেস। যারা চাকরি করতে একদমই পছন্দ করো না, শুধুমাত্র বিজনেসটাই তাদের একমাত্র লক্ষ্য, তারা কিন্তু এই বিবিএ কোর্স নিয়ে পড়তে পারো। এটা সম্পূর্ণ আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো স্ট্রিমের যে কোনো স্টুডেন্ট এই বিষয়ে কিন্তু ব্যাচেলার অফ ডিগ্রি পেতে পারে। তো দিয়ে তোমরা খুব সহজেই মার্কেটিং, ডিজাইনিং, এছাড়াও বিজনেস সংক্রান্ত নানান আইডিয়া পেতে পারো। এর পরের যে স্ট্রিমটি রয়েছে তা হলো অ্যাভিয়েশান, অর্থাৎ অ্যাভিয়েশান মানে যারা ক্রিউ বা এয়ার হোস্টেস হতে চাও, যারা অ্যাভিয়েশান নিয়ে পড়বে তাদের মধ্যে অনেকেই এয়ার হোস্টেস হতে পারবে। এই এয়ার হোস্টেস এখনকার দিনে কেরিয়ার চুজিংয়ের একটি অন্যতম প্রধান প্রাণকেন্দ্র, অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে এটা কিন্তু খুব একটা উল্লেখযোগ্য পছন্দের বিষয়। তাই আর্টস নিয়ে পড়ে তোমরা এই সাবজেক্টেও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারো। এছাড়াও যারা খুব অল্প দিনে চাকরি পেতে চাও তাদের জন্য রয়েছে বিভিন্ন কম্পিটিটিভ ফিল্ড। তার মধ্যে আমাদের রাজ্যের রয়েছে, কেন্দ্রের তো রয়েছেই, রাজ্যে রয়েছে ডব্লিউবিসিএস, অর্থাৎ এই ডব্লিউবিসিএস দিয়ে তোমরা ডিএম, বিডিও, ডিএসপি এই সমস্ত পদে চাকরি পেতে পারো। তাই আর্টস নিয়ে পড়ে তোমরা এতগুলি দিকে সুন্দর করে পড়াশুনো করে চাকরি পেতে পারো। যদি এই তথ্য সংক্রান্ত ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এবং তা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।